গেমিংদের এই অ্যাগ্রেশন গুলো আজকের দিনে একেবারে তাদেরকে টেবিল টপের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এবং আমার মনে হয় যে এই মুহূর্তে টেবিল টপের পজিশনটা বেশ অনেকটাই সুযোগ আছে নিজেদের কাছে টেনে নেওয়ার। এবং অন্যদিকে আমরা যদি পিডির কথা বলতে চাই, পাগলা ডেজার্ট আরো একবার নিজেদেরকে ফাইটে জড়াতে চান। ঘরের মধ্যেই প্লেয়ার একেবারে শর্ট রেঞ্জে ডমিনেট করছেন, একের পর এক চার। টিইবির এগেইনস্টের ফাইট খুব বেশি কাজে দেবে কিনা I don't know, but gym এফএফরাও সেখানে সংযুক্ত হবেন এবং ত্রিমুখী একটা ফাইট, আরো একটা চার্জ, মিকিকে হারাবো আমরা। Last two player Limbo and Arman, যারা দুজন টিকে আছে এই ফাইটের নিজেদের সর্বোচ্চটা দেখানোর জন্য, বাট জিম এফ এফ তারা হার মানবেন, ফাইটে নিজেদের সর্বস্বটা হারিয়ে বিদায় নিয়েছেন হ্যাশট্যাগ ফাইভ এ last four team. And once again Pagla Desert, they are fully ready আরো একটা অ্যাগ্রেসিভ অ্যাগ্রেশন দেখানোর জন্য। অ্যান্ড আরডিএইচ, এবার হয়তোবা নতুন গল্পটা শুরু হবে, মায়রা এফএফ নয়তোবা সেই টিম যাদেরকে নিয়ে আমরা শুরু থেকেই কথা বলছি, নিলয় গেমিং এর সাথে।
এক্স্যাক্টলি, এবং আমি অনেক ইন্টারেস্টেড, আমি অনেক বেশি এক্সাইটেড যে নিলয় গেমিংরা এই ম্যাচকে তারা বের করতে পারবে কিনা, এই ম্যাচে তারা বুইয়া নিতে পারবে কিনা। কারণ এই একটা ম্যাচ তাদেরকে যে পয়েন্ট স্ট্যান্ডিং এর কোথায় নিয়ে যাবে তারা হয়তো বা নিজেরাও সেটা কল্পনা করতে পারবে না। Psycho six nine Limbo one nine কে নক করে ফেলেছে একদম শুরুতেই। মাইকি এখনো অ্যালাইভ, আরমান এখনো পর্যন্ত অ্যালাইভ, লিম্বো মাইকি দুইজনে নক হয়েছে and last kill from Flash শু কিলটা কনফার্ম করলো। অ্যানজি এখনো পর্যন্ত অ্যালাইভ, I mean Niloy gaming, তার পাশাপাশি ট্যাব রিমন, তারাও এই ম্যাচে যথেষ্ট ভালো পারফর্ম করছে। মায়েরা এফএফ গত ম্যাচে খুব তাড়াতাড়ি এলিমিনেট হলেও এই ম্যাচে তারা এখনো পর্যন্ত অ্যালাইভ, কিন্তু ওপেন গ্রাউন্ডে তেমন কোনো হার্ড কভার নেই। আক্রমণ করছে হিমন গেমিং, নক করবে মিহাদের, ডাবল এলিমিনেশন, মিহাদের ডাবল নক। তাজ সেভেন এক্স আরো একবার আক্রমণ করলো, আরো একটা নক বের করেছে সেই প্লেয়ারটি। একের পর এক এলিমিনেশন তাজ নিজের দিকে নিয়ে যাচ্ছে। সাইকো সিক্স নাইন ফ্লাশ দুজনই নক হয়েছে, দুটো মাত্র প্লেয়ার ট্যাব রিমন এই দুটো এই দল থেকে অ্যালাইভ করছে হিমন গেমিং, তার স্নাইপার অ্যাটাক।
উ উ ও
নিলয় গেমিং বাইশটি এলিমিনেশন, তেইশতম এলিমিনেশনের দিকে এক এক করে এগিয়ে যাচ্ছে। ট্যাব রিমন সার্কেলের বাইরে এলিমিনেট হবে নাকি তাজ সেটা ফিনিশ করবে? বলতে বলতে তাজের last shot and the booyah from the side of Niloy Gaming. What extreme performance!
Ah, twenty-three, twenty-four uh, kill amount and position wise বারোটি পয়েন্ট পেয়ে যাবে। একটি ম্যাচ যেন ফুললি কামব্যাক করিয়ে দিয়েছে এবং কামব্যাক করবে তো করবে কাদের এগেইনস্টে?
চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, বরাবর করে দাও, লাইক করে দাও।
কারণ এই মুহূর্তে টেবিল টপে তো তারাই রয়েছে। অডিয়েন্স।